ভবিষ্যতে যারা জুলুম প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, আমরা ছাত্র নাগরিক সব ষড়যন্ত্র রুখে দিয়ে আমরা এই জুলুমকে বাংলার মাটি থেকে স্থায়ীভাবে উৎখাত করবো ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা, আপনারা ইন্ডিয়ান মিডিয়াতে, ওয়েস্টার্ন মিডিয়াতে আপনারা দেখবেন দাড়ি টুপি মানুষগুলোকে কিভাবে জিহাদি এবং জঙ্গি ভাবে ট্যাগ দেওয়া হচ্ছে। আওয়ামী লীগকে আমি বলতে চাই, আপনারা টুপ করে দেশে ঢুকে পড়বেন এই আশা আপনারা বাদ দিয়ে দেন। আপনারা মানুষের মানবাধিকার লঙ্ঘন করেছেন, ভোটাধিকার লঙ্ঘন করেছেন, শিক্ষার্থীদের হিউম্যান ডিগনিটি লঙ্ঘন করেছেন। আপনারা গণরুম গেস্টরুমে এক একটি কনসেন্ট্রেশন ক্যাম্প বানিয়েছেন। আপনারা যদি আর বাংলাদেশে কখনো ফিরতে চান, আপনাদের প্রত্যেকটি এই আপনাদের জুলুমের বিচার নিশ্চিত করে ছাত্র নাগরিক সিদ্ধান্ত নিবে আপনারা এই বাংলাদেশে আর কখনো ফিরতে পারবেন কিনা। বিভিন্ন রাজনৈতিক দলকে বলতে শোনা যায় তারা নাকি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে। আওয়ামী লীগ যে ধরনের অপরাধ করেছে, মানুষের গলা চেপে ধরেছে, আমরা দেখেছি আয়নাঘর প্রতিষ্ঠিত করেছে। আওয়ামী লীগের আগামী 100 বছরও যদি জেল খাটে তাদের বিচার নিষ্পত্তি হবে না, হবে না, হবে না। সুতরাং আওয়ামী লীগের দোসর, ছাত্রলীগের দোসর আপনারা যারা রয়েছেন, আপনারা বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার চিন্তা বাদ দিয়ে দেন। আমি দেশের সুশীল সমাজের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের জায়গা থেকে আওয়াজ তুলুন। যারা গণতন্ত্রকে হত্যা করেছে, বিএনপির উপর নির্যাতন করেছে, শিবিরকে রক্ষাটা বলে সবসময় নির্যাতন করেছে, যারা বিরোধী দলমতকে দমন করেছে, যারা গত 3টা ইলেকশনকে প্রশ্নবিদ্ধ করেছে, এইসব সংসদ সদস্যকে কেন রাষ্ট্রদ্রোহী মামলায় জড়ানো হবে না? তাদের সম্পদ কেন বাজেয়াপ্ত করা হবে না? গত 3টা ইলেকশনকে আমাদের বাজেয়াপ্ত করতে হবে, 3টা ইলেকশনকে অবৈধ ঘোষণা করতে হবে, আমাদের সংবিধানকে বাতিল করতে হবে এবং আমাদের পুরনো সংবিধানের যেই রাষ্ট্রপতি রয়েছে তাকে দ্রুততম সময়ের মধ্যে অপসারণ করতে হবে।
আমরা বলে দিতে চাই, একজন আবরারকে আপনারা পিটিয়ে পিটিয়ে হত্যা করেছেন, আজকে লক্ষ লক্ষ আবরার বাংলাদেশের প্রতিটি প্রান্তরে জেগে উঠেছে। সুতরাং আমরা ছাত্র নাগরিক জীবনের মায়া ত্যাগ করে আমরা রাস্তায় নেমে এসেছি। আমরা ছাত্র নাগরিক ফ্যাসিবাদকে উৎখাত করেছি, আমরা ছাত্র নাগরিক আওয়ামী লীগের পতন ঘটিয়েছি। সুতরাং আ.লীগের ভবিষ্যৎ, ছাত্রলীগের ভবিষ্যৎ কি হবে সেটির সিদ্ধান্ত ছাত্র নাগরিক নেবে।